থাকলে দেখিয়ে দিতাম। তো হাত পা কিসের বাঁধা? আপনারা তো চারিদিকে যে গুন্ডামোটা করেন হুমায়ুন কবির, এটা তো পুলিশের, পুলিশকে ব্যবহার করে করে। এই যে গতকাল প্রেস কনফারেন্স করে বললেন না চন্দ্রিমা ভট্টাচার্য, যে স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলেছেন আমরা নাকি ভায়োলেন্স করে জামায়াত জমায়াত জব্দ হবে, স্বরাষ্ট্রমন্ত্রী বলে গেছেন ভায়োলেন্স আমরা করি, তাহলে ইলেকশন কমিশন আপনারা অবশ্যই আপনারা ভায়োলেন্স করেন। এই অনুব্রত, এই সন্দেশখালী শেখ জাহান যে শেখ শাহজাহান যে জেলে বসে কলকাঠি নাড়ছে, জেলে বসে হুমকি দিচ্ছে, আপনাদের জেলায় জেলায় ওয়ার্ডে ওয়ার্ডে গুন্ডা বসানো আছে, আর আপনারা এমএলএ এমপিরা তারাও আপনারা হুমকি দেন এই পুলিশকে ব্যবহার করে। আপনাদের স্ট্রেংথ হচ্ছে পুলিশ। মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay, you are a big zero. আপনার যদি পুলিশ আর প্রশাসনকে সরিয়ে নেওয়া হয়, এই কারণেই বাংলার মানুষ থ্রি ফিফটি ফাইভ বা থ্রি ফিফটি সিক্স চাইছে আগামী ছাব্বিশের ইলেকশন। তাহলে আপনি পুলিশকে দিয়ে এই যে মানুষের যে ভোটাধিকার আপনি কেড়ে নিয়েছেন, ভোট দিতে দেন না, এই আপনার অনুব্রত মণ্ডলরা বাড়িতে গিয়ে হুমকি দিয়ে ভোট মানে বুথে যেতে দেয় না, এই কারণের জন্যই বাংলার মানুষ বলছে যে আমাদের থ্রি ফিফটি সিক্স চাই। আমরা বলছি না, বাংলার মানুষ বলছে।